হাই ফ্রেন্ডস, আজকের রেসিপি শাপলা দিয়ে মুগ ডাল। তোমার এই শাপলাটা কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, ফোড়নে তেল গরম করে ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা আর তেজপাতাটা, তেজপাতা ফোড়নে, আর নুন হলুদ। নুন হলুদ প্রায় সব রান্নায় ম্যান্ডেটরি লাগবেই। এই হলো আজকের রেসিপি। দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই রেসিপিটা আমি কোথাও খাইনি, শুধু এ বাড়িতে, এ বাড়ি বলতে আমার শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়িতে এসে আমি এই রেসিপিটা খেয়েছি। তোমরা যদি কেউ খেয়ে থাকো তাও জানাবে, না খেয়ে থাকলে একবার ট্রাই করবে, দেখবে ভালো লাগবে। এই ফোড়নের তেলের মধ্যে মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডালটা একটু হালকা তেলের মধ্যে ভেজে নেবো। এমনি তো শুকনো কড়াইতে ভেজেছি, এবার তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে নুন হলুদ লঙ্কা দিয়ে দেব। এর মধ্যে আমি এখন নুন হলুদ অ্যাড করব। নুন হলুদ দিয়ে দেবো। তোমরা রান্না করে মানে খেয়ে দেখো একবার, দেখবে ভালোই লাগবে। মানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এটা আর কোনো মশলা না, জিরাটা মানে সর্ষেটা ফোড়ন দিয়েছি, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দেবো। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। মুগ ডালটা একটু সেদ্ধ হবে, তারপরে সেদ্ধ করা শাপলাটা দিয়ে দেবো। এই মুগ ডাল আর হলুদ নুন দিয়ে যে সিদ্ধটা করে দিয়েছিলাম ওটা হয়ে গেছে। আসলে এই মুগ ডালটা একদম যে আমরা ডাল রান্না করি সেরকম সিদ্ধ হবে না, একটু গোটা গোটাই থাকবে। এবার আমি শাপলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, এর মধ্যে আমি এক চামচ চিনি অ্যাড করে দেবো। এরকমভাবে পাঁচ মিনিট রাখবো, তারপরে আমি নামিয়ে দেবো। মুগ ডালটা আসলে একটু গোটা গোটাই থাকবে, একদম ভেঙে যাবে না। এটাই এটাই রান্নাটার এটাই হলো নিয়ম, মানে এরকমটাই থাকে। তোমরা প্লিজ একবার ট্রাই করো, ভালো লাগবে। আমার রান্না একদমই রেডি। এ পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। ভালো লাগলে রেসিপিটা পুরোটা দেখো, দেখে একটু রান্না করে খেয়েও দেখ খেয়ে দেখো, ভালো লাগবে। Thank you. এই হলো আমার ফাইনাল লুক। আর হ্যাঁ, শাপলাটা তো একটু জল টাইপের, একটু নামানোর আগে চালের গুঁড়ো ছড়িয়ে দিলে জলটা আর পরে কাটবে না, নয়তো দেখা যাবে রান্নার পরে জলটা বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। পাশে থেকো।